চাকরি প্রত্যাশী বন্ধুরা, সরকারিভাবে জাপানে যাওয়ার বিশাল একটা সুযোগ সৃষ্টি হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, একশো আট মতিঝিল, ঢাকা এক হাজার। বিষয়: জাপানে কর্মসংস্থানের লক্ষ্যে জনশক্তি প্রেরণের জন্য প্রশিক্ষিত যুবদের তালিকা অবলিক তথ্য প্রেরণ। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জাপানে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী পাঁচ বছরে এক লক্ষ দক্ষ কর্মী জাপানে প্রেরণের লক্ষ্যে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত জনাব লুৎফে সিদ্দিকী মহোদয়ের সভাপতিত্বে তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় পাঁচটি ফিল্ডে বিশেষ দক্ষতা সম্পন্ন কর্মী প্রেরণের বিষয়ে আলোচনা হয়। পাঁচটি ফিল্ডের মধ্যে যুব উন্নয়ন অধিদপ্তরের তিন মাসব্যাপী গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ, কৃষি বিষয়ক আবাসিক প্রশিক্ষণটি অন্যতম। এই ট্রেডে শিক্ষিত যুবদের জাপানিজ ভাষায় দক্ষতা থাকলে level N five, N four তাদেরকে দক্ষ কর্মী হিসাবে জাপানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যাবে। উক্ত ট্রেডে জাপানে অনিচ্ছুক প্রশিক্ষিত যুবদের নিম্নলিখিত ছক অনুযায়ী আগামী আট সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে dir training at the rate of D Y D dot gov dot B D D I R dir T R A I N I N G at the rate of D Y D dot gov G O V dot B D এই ইমেলে সফট কপি এবং নিম্ন স্বাক্ষরকারী বরাবর হার্ড কপি প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জেলার নাম নাম্বার, দুই নাম্বার নাম, পিতা বা স্বামীর নাম, তিন নাম্বার এনআইডি নম্বর, তিন নাম্বার এনআইডি নম্বর, চার নাম্বার শিক্ষাগত যোগ্যতা, বয়স ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে বয়স, বর্তমান ঠিকানা, প্রশিক্ষণের সনদ নং ও মেয়াদের কাল, মোবাইল নাম্বার। এই উপপরিচালকের বরাবর পাঠাতে হবে, উপপরিচালকের বরাবর পাঠাতে হবে, আর ঠিকানা দিতে হবে, ঠিকানায় ঠিকানা পাঠাতে হবে। আপনারা যারা যারা জাপানে যাইতে আগ্রহী তারা অনলাইনে অ্যাপ্লাই করেন। অনলাইনে অ্যাপ্লাই করার পর কপি এই ঠিকানায় এই উপপরিচালকের বরাবর পাঠানোর জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ।